এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কার নাগিন ডার্বির শুরুতেই টাইগারদের গলা চেপে ধরেছে লঙ্কান লায়নরা। Back to back wicket maiden. প্রথম দুই ওভার শেষে বারোটাই ডট বল, বাংলাদেশের স্কোর বোর্ডে শূন্য রান। ততক্ষণে ফিরে গেছেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। টসে জিতেও বাংলাদেশ কেন আগে ব্যাট করে না? নেদারল্যান্ডস সিরিজ থেকেই এই আহাজারি ক্রিকেট সমর্থকদের মধ্যে। রান তাড়ার যে অভ্যাস বাংলাদেশ গড়েছে সেটাই করতে দেয়নি শ্রীলঙ্কা। টসে জিতে টাইগারদের পাঠায় ব্যাটিংয়ের অগ্নি পরীক্ষায়। নুয়ান থুসারার প্রথম ওভারে টানা পাঁচটা ডট প্রেসারে বাংলাদেশি ওপেনার তানজিদ তামিম। অন্যদিকে কনফিডেন্সের চূড়ায় থুসারা। ওভারের শেষ বলটায় ফুল লেন্থ ইনসুইঙ্গারে উপড়ে দিলেন তামিমের অফ স্টাম্প। পার্টনারের বিদায়ে ভীত সন্ত্রস্ত পারভেজ ইমন ফিরে গেছেন চামিরার ব্যাক অফ লেন্থ ডেলিভারিতে ড্রাইভ করতে গিয়ে কিপারের হাতে ক্যাচ তুলে দিয়ে। টাইগার ভক্তদের হতাশার সমুদ্রে ডুবিয়েছেন মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়ও। আগের বলেই ক্যাচ তুলে দিয়ে জীবন পেলেন, পরের বলেই কাটা পড়লেন রান আউটে। ততক্ষণে দেয়ালে পিঠ ঠেকে গেছে আহত টাইগারদের। মাঠ জুড়ে শুধু সিংহের গর্জন। ইনিংসের পঞ্চম ওভার শেষে শেখ মেহেদীর প্রথম চারের কল্যাণে ষোলো রান বাংলাদেশের স্কোরবোর্ডে। পাওয়ার প্লের শেষ ওভারটায় ক্যাপ্টেন লিটন কুমার দাস জানান দিলেন পিছিয়ে পড়া মানেই হেরে যাওয়া না। চোদ্দ রান তুলে বার্তা দিলেন ফাইট করবে বাংলাদেশও। স্কোরবোর্ডে ত্রিশ রান নিয়ে পাওয়ার প্লে শেষ করেন লিটন, শেখ মেহেদীরা।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
কিন্তু বাংলাদেশ ধরে রাখতে পারেনি সেই মোমেন্টাম। ইনিংসের অষ্টম ওভারে হাসারাঙ্গার গুগলির জালে ফেসে সাত বলে নয় রান করে বিদায় নেন বাংলাদেশকে ধ্বংসস্তূপ থেকে তুলতে আসা শেখ মেহেদীও। লিটন দাসকে ন্যূনতম সঙ্গটাও দিতে পারছিলেন না কেউ। অন্যদিকে বাড়ছে রান তোলার চাপ। সেই চাপেই দশম ওভারের শেষ বলটায় হাসারাঙ্গাকে রিভার্স সুইপ করতে গিয়ে লিটন হারিয়েছেন নিজের উইকেট। চার চারে ছাব্বিশ বলে আটাশ রানে ফিরেছেন ডাগ আউটে। ঠিক দুই বল আগেই হাসারাঙ্গার গুগলিতে ঘটে যায় একটা ম্যাজিক। স্ট্রাইকে থাকা জাকের আলী মিস করেন বলটা, বল হিট করে স্টাম্পে, লাইটও জ্বলে, কিন্তু বেল নড়েনি। নতুন জীবন পান জাকের। ক্যাপ্টেন লিটনের বিদায়ের পর শামীম পাটোয়ারির সাথে জুটি গড়ে বাংলাদেশকে খাদের কিনারা থেকে টেনে তুলতে থাকেন জাকের আলী অনিক। ইনিংসের চোদ্দতম ওভারে এসে প্রথমবারের মতো বাংলাদেশের রান রেট ছয়ের উপরে ওঠে। নেদারল্যান্ড সিরিজ থেকে ব্যাটিংয়ের সুযোগ পাচ্ছিলেন না, তবে যখনই পেলেন এশিয়া কাপের মতো মহাগুরুত্বপূর্ণ ম্যাচে নিজেকে মেলে ধরতে শুরু করেন শামীম। ইনিংসের পনেরো ওভার শেষে তিন চারে বিশ বলে শামীম অপরাজিত থাকেন ছাব্বিশ রানে। ষোলো ওভার শেষে বাংলাদেশের দলীয় সংগ্রহ দাঁড়ায় একশো রান। জাকের শামীম পঞ্চাশ ঊর্ধ্ব পার্টনারশিপ করেছেন ঠিকই, তবে বাংলাদেশ পৌঁছাতে পারেনি লড়াকু সংগ্রহে। পাথিরানার উনিশতম ওভারে আঠারো রান তুলে শামীম জাকের বার্তা দেন লড়াই জারি রাখার। দ্বিতীয় ইনিংসে পুরো চ্যালেঞ্জটাই জমা থাকলো বোলারদের জন্য। Kawsar Shanto, Cricfrenzy.